চন্দ্রপুরের জাকিরিন ভাইরা আছেন, একদিন আপনাদের প্রোগ্রামে আমি উপস্থিত থাকব। প্রয়োজনে এই ত্রিশালের উলামায়ে কেরামদেরকে নিয়ে আমি আপনাদের মজলিসে উপস্থিত থাকব। আজকে আপনাদেরকে ডেকে আনলাম, বসাইলাম, আলহামদুলিল্লাহ বলতে বললাম, আল্লাহু আকবার বলতে বললাম, আপনারা কি কষ্ট পাইছেন? যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি ইসলামী আন্দোলনের সভাপতি একটা গুনাহগার ইব্রাহিম খলিল হিসাবে আপনারা আমাকে মাফ করে দিবেন। মাফ করবেন তো ইনশাল্লাহ? প্রিয় ভাইয়েরা আমার, ত্রিশালের জমি আলেম ওলামাদের জমি, ত্রিশালের জমি দিনদার পরহেজগার মুত্তাকিন আল্লাহ ওয়ালাদের জমিন। এই জমিন খুবই উর্বর, এই জমিনে চাষ করলে ফসল পাওয়া যায়, কি বলেন ঠিক কিনা? আজকে যদি এখানে একটা রক্তপাত হয়, একটা খুনাখুনি মারামারি দাঙ্গা হাঙ্গামা হয়, দেখা যাবে আমার ভাই মারা গেছে, দেখা গেছে আমার বোন জামাই মারা গেছে, দেখা গেছে আমার ভাতিজা মারা গেছে, তখন কিন্তু আমি আর সইতে পারবো না। আমরা এক আল্লাহকে মহাব্বত করি, এক আল্লাহকে ভালোবাসি, এক রাসূলকে ভালো, আল্লাহ রাসূলকে আমরা ভালোবাসি, আল্লাহ রাসূলকে আমরা মহাব্বত করি, আল্লাহ রাসূলকে মহাব্বত করে আমরা কবরে যাওয়ার জন্য চেষ্টা করি। সকলে কি বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় উপস্থিতি, আপনাদেরকে অনুরোধ করব, আসুন, কোনো দ্বিধামত নাই, যেভাবে আমার আল্লাহ খুশি, যেভাবে আমার রাসূল খুশি, সেইভাবে আমরা চলবো। কি বলেন ঠিক কিনা? যেভাবে আমার রাসূল খুশি হবে না, যেভাবে আমার আল্লাহ খুশি হবে না, সেই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না। কি বলেন ঠিক কিনা? হিংসা অহংকার দেখতে চাই না। কি বলেন আপনারা? আমি আপনাদেরকে আবার উদারত আহ্বান করি, যারা চন্দ্রপুরের জাকিরিন ভাইরা আছেন, একদিন আপনাদের প্রোগ্রামে আমি উপস্থিত থাকব। প্রয়োজনে এই ত্রিশালের উলামায়ে কেরামদেরকে নিয়ে আমি আপনাদের মজলিসে উপস্থিত থাকব, আপনাদের তাবারক গ্রহণ করব, আপনাদের জিকির করব, আপনাদের আপনাদের এখানে বয়ান করব, জিকির করব, দোয়া করব, তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা রাজি আছেন তো কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কাঁঠালের জমিনে শান্ত শৃঙ্খলা বজায় রেখে চলার মতো তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। দেখেন আপনাদের জন্য আজকে প্রশাসন কত কষ্ট করতেছে।